দেখুন বন্ধুরা, এগুলো সব ওয়াল টাইলস ডিজাইন আছে ওয়ালে বসানোর জন্য। দেখুন সব ওয়াল টাইলস ডিসপ্লে করা আছে। দেখুন এই একটা ওয়াল টাইলস ডিজাইন, কিচেনে, বাথরুমে, ঠাকুর ঘরে আপনারা ব্যবহার করতে পারেন, ব্যালকনিতে সব ওয়াল টাইলস ডিজাইন এগুলো। এগুলো কিচেন সেট আছে কিচেনে বসানোর জন্য। এই একটা আছে কিচেন সেট, দেখুন সব এগুলো 18 বড় সাইজ, 18 বড় সব নিউ কালেকশন আছে। এটাও কিচেন টাইলস আছে, এগুলো আপনার ব্যালকনিতে দিতে পারেন এই ডিজাইনটা। আপনারা যোগাযোগ করতে পারেন তারকেশ্বর, মুক্তারপুর, আমতলায় নীলকমল মার্বেল সেন্টারে। দেখুন এই একটা ডিজাইন আছে। ফোন নাম্বার আপনি দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট কথা বলবেন। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন নীলকমল মার্বেল সেন্টারে। সব ওয়াল টাইলস এগুলো ওয়ালে বসানোর জন্য আপনারা যেখানে ইচ্ছে বসাতে পারেন, নানা রকম ডিজাইন আছে। কিচেনে, বাথরুমে, ঠাকুর ঘরে, প্লেয়ারে, আপনি আর যেখানে ইচ্ছা বসান। দেখুন বহু ডিজাইন আছে, সব সুন্দর সুন্দর ডিজাইন। এটা ডলফিনের মধ্যে বাথরুমে বসাতে পারেন এগুলো, বাথরুমে ওয়ালে। একটা ডলফিন সেট আছে বাথরুমের জন্য এগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন।